আছে জয় মা কালী ফুলিয়া, তারা তিন গোলে তিন তিন গোলে খেলা শেষ করে। এখন ট্রাইব্রেকার হবে। তিন তিন গোলে শেষ হয়েছে খেলা। দেখা যাক ফাইনালে কোন দল প্রবেশ করে। তিন তিন খেলার স্কোর, খেলার স্কোর তিন তিন। কোন দল ফাইনালে প্রবেশ করে? এদিকে আছে বিএম প্রপার্টি গড়িয়া দল। কোন দল ফাইনালে প্রবেশ করবে? এখন চূড়ান্ত পর্যায়ে টাইব্রেকার হবে। প্রথম শট করবে জয় মা কালী ফুলিয়া দলের হয়ে অগাস্টিন, আর সেভ করবে বিএম প্রপার্টির হয়ে বিট্টুদা। দেখা যাক কি হয় প্রথম শট। চূড়ান্ত পর্যায়ে দ্বিতীয় সেমিফাইনালের টাইব্রেকার। খেলা তিন তিনে শেষ হয়, এখন সরাসরি টাইব্রেকার হচ্ছে।
অপরদিকে তৈরি গোলরক্ষক বিট্টু।
ভালো চেষ্টা করেছিল কিন্তু খুবই সুন্দর গোল অগাস্টিনের।
বুদ্ধিদীপ্ত শট ডান দিকে ঝাঁপিয়েছিলেন গোল
বিএম প্রপার্টির হয়ে প্রথম শট করবে জুয়েল, আর গোলরক্ষক ছোট্টুদা জয় মা কালী ফুলিয়ার হয়ে।
প্রথম শটে গোল করেছে অগাস্ট। শট কিক নিতে এসছে জুয়েল।
জুয়েল ভার্সেস ছোট
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি বিএম প্রপার্টিজ গড়িয়া দলের জুয়েল, তৈরি গোলরক্ষক ছোট্ট।
জুয়েল ভার্সেস ছোট্টু লড়াই। দেখা যাক কি হয়, গোল না সেভ।
বুদ্ধিদীপ্ত শট,
গোল!
রেজাল্ট এক এক।
জয় মা কালী ফুলিয়ার হয়ে শট করতে এসেছে রিচার্ড, আর বিএম প্রপার্টির হয়ে
এবারে দ্বিতীয় শট জয়মাকালী ফুলিয়া দলের রিচার্ড,
গোলরক্ষক হচ্ছে জোসেফ,
অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক হিসাবে জুয়েল।
সরি জুয়েল।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি রিচার্ড, অপরদিকে তৈরি গোলরক্ষক জুয়েল।
জুয়েল জুয়েল কি ক্যালমা দেখাবে? জুয়েল কি ম্যাজিক দেখাবে? দেখা যাক কি হয়। অনেক মাঠে জুয়েল সেভ করে এইভাবে গোলরক্ষক দাঁড়িয়ে, পরিবর্ত গোলরক্ষক হিসাবে এসে সেভ করে। সেভ! জুয়েলের লাক ভালো,
ক্রস পিসের তলায় লেগে বল
সেভ করলো বিএম প্রপার্টি।
ঘেটু।
দ্বিতীয় শট বিএম প্রপার্টির হয়ে করতে এসেছে ঘেটু, আর ওদিকে গোলরক্ষক আছে সেই ছোট্টু দা।
বিএম প্রপার্টিস গড়িয়া দলের কাছে গোল্ডেন অপরচুনিটি। ঘেটু যদি গোল করতে পারে দল অ্যাডভান্টেজে পৌঁছে যাবে।
জুয়েল এসে একটা ম্যাজিক হয়ে গেল।
পারব
ঘেটু শট করবে, আর এদিকে সেভ নিচ্ছে
কিক নেওয়ার জন্য তৈরি ঘেটু, তৈরি গোলরক্ষক ছোট্ট।
ছোট্টু।
দ্বিতীয় শট,
ছোট্টু বনাম ঘেটু, বিএম প্রপার্টি বনাম জয় মা কালী ফুলিয়া। কি করবে ঘেটু দেখা যাক।
পাওয়ারফুল শট, গ্রাউন্ডার,
গোল! ঘেটু গোল করে দিল, ভালো goal.
বল জালে জড়িয়ে দিল।
Last and final shot.
Last and final shot,
এই শটটা যদি জুয়েল সেভ করে তাহলে জুয়েল আর সরাসরি চলে যাবে ফাইনালে,
গোল করতে পারলেই
আর গোল করতে পারলে টিকে থাকবে এখনো জয় মা কালী ফুলিয়া দল।
খেলায় থাকবে, না হলেই কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। সুতরাং Sagar really tough chance.
Really tough shot সাগরদার। সাগরদা কি করবে দেখা যাক। রেফারি বাঁশি দিয়েছে, অনেকটা সময় নিচ্ছে সাগরদা। Last and final shot, last and final shot, goal!
বুদ্ধিদীপ্ত shot, গোলরক্ষকের ডান দিক থেকে বল।
গোল হয়ে গেল।
এক লক্ষ একাত্তর হাজারের স্বপ্ন
লাস্ট অ্যান্ড ফাইনাল শট করতে আসছে বাহ্য। বাহ্য কি গোল করতে পারবে? দেখা যাক কি করে বাহ্য। গোল করলে সরাসরি চলে যাবে ফাইনালে, আর জিতে যাবে এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ সত্তরের লড়াইয়ে। এবার কি তাহলে আমরা পলাশ ম্যাজিক দেখবো?
দায়িত্ব নিয়ে যদি সেভ করতে পারেন।
দেখা যাক কি হয়। পলাশ বনাম বাহ্য,
কিক নিতে এসছে বাচ্চু
কি যে হবে, টান টান উত্তেজনার খেলা। বাহ্য গোল করলে সরাসরি ফাইনালে, আর যদি পলাশ সেভ করে তাহলে টচে চলে যাবে খেলা।
বিএম প্রপার্টিস ফুলিয়া দলের, মাফ করবেন গড়িয়া দলের।
দেখা যাক কি হয়।
বাহ্য গোল, বাহ্য শট করতে এসেছে সেই বাহ্য,
পলাশ পারবেন কি সেভ দিতে? টেনশনের পারদ চড়ছে, হার্টবিট বাড়ছে।
বাহ্য বাহ্য শট, দেখা যাক বাহ্য কি করে। বাহ্য বনাম পলাশ, গোল!
বিএম প্রপার্টি ফুলিয়া।
এর সাথে সাথে চলে গেল বিএম প্রপার্টি ফাইনালে, জিতে গেল বাহ্য। বাহ্য ড্যান্স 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 করো, ড্যান্স ড্যান্স।
বলটা বলটা কালেক্ট করবে, বলটা কালেক্ট করবে। যে দল বিশ্বাস, যে দল জয়লাভ করলো মাঠেই থাকবে। হেরে গেল জয় মা কালী ফুলিয়া, তারা।